দৈনিক রাশিফল তিরিশে জুলাই বুধবার। আজকে সারাদিন চন্দ্রমা থাকবে হচ্ছে হস্তা নক্ষত্রে, রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত হস্তা নক্ষত্রে থাকবে, তারপরে চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। তো হস্তা নক্ষত্রটা হচ্ছে চন্দ্রমার নক্ষত্র আর চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো কন্যা রাশিতে পড়ছে। হস্তা নক্ষত্রের চারটি চরণ আর চিত্রা নক্ষত্রের দুটি চরণ কন্যা রাশিতে পড়ছে, আর দুটি চরণ পড়ছে হচ্ছে তুলা রাশিতে। তো চন্দ্রমার তো এরকম অবস্থান, আর অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের জুতি রয়েছে, কর্কট রাশিতে সূর্য বুধের জুতি রয়েছে, সিংহ রাশিতে কেতুদেব অবস্থান করছে, আর কন্যা রাশিতে চন্দ্রমঙ্গলের জুতি রয়েছে। অপরদিকে হচ্ছে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে এবং মীন রাশিতে শনিদেব অবস্থান করছে। তো কীরকম কাটবে এই ধনু, মকর, কুম্ভ, মীন এই চারটি রাশিকে নিয়ে বলবো। চারটি রাশির কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো এটা গ্রহদের গোচরের উপরে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশির উপরে বলা হচ্ছে। ধনু রাশি, ধনুরাশি সম্পর্কে সবার প্রথম বলবো, চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র হস্তা নক্ষত্র, নিজের নক্ষত্র অবস্থান করছে, সঙ্গে মঙ্গল রয়েছে, চন্দ্রমঙ্গলের জুতি তৈরি হয়েছে কর্মের ঘরে। যথেষ্ট ভালো দিন, কোনো রকম নেগেটিভ জিনিস চিন্তা করবেন না, সবসময় পজিটিভ জিনিস চিন্তা করে এগোতে হবে। চন্দ্রমা যেহেতু এই ধনুরাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি, তো কোনো রকম উল্টাপাল্টা চিন্তা না করে নিজের কর্মের প্রতি যথেষ্ট ফোকাস দিতে হবে। যথেষ্ট উন্নতির দিন, ভাগ্যের সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক উন্নতির যোগ রয়েছে। সরকারি বেসরকারি যারা কর্মচারী নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো সময়, সব দিক থেকে উন্নতি, আর্থিক দিকটা মজবুত হবে। আজকের দিনে জোশ যথেষ্ট থাকবে, আত্মবিশ্বাস থাকবে, কিন্তু নেগেটিভ জিনিস মনের মধ্যে নিয়ে আসা যাবে না কোনোভাবে, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে কর্মক্ষেত্রে। সরকারি ক্ষেত্রে যে সমস্ত কাজগুলো হয়, যেগুলো কাগজপত্র, ডকুমেন্টেন্সি, এই সমস্ত কাজের সাথে যারা জুড়ে রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। আকস্মিকভাবে কাজে অগ্রগতি হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, প্রাথমিক শিক্ষার সাথে জড়িত রয়েছেন, সেই দিক থেকে ভালো। আবার শিক্ষার দিক থেকে যারা কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, তাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময়। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। চন্দ্রমঙ্গলের জুতি, প্রেম ভালোবাসা, নতুন বন্ধু জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা যে বন্ধু বান্ধবগুলো দূরে চলে গেছিলো তাদের সাথে যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। একটা ইগো বা একটা অহংকার এটা অবশ্যই কাজ করবে, কিন্তু আলটিমেটলি যথেষ্ট ভালো থাকবে। ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, যে কোনো কাজে ভাগ্যের সঙ্গ পাবে। তবে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু খরচাপাতিও হবে, এটা ভুললে চলবে না। খরচাপাতির জায়গাটাও থাকছে, ট্রাভেল জনিত কোনো খরচাপাতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গণেশজির আরাধনা করবেন, গণেশজির বিশেষ অভিষেক করবেন, দুর্বা অর্পণ করবেন গণেশজিকে, যথেষ্ট ভালো দিন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রেও দিনটি যথেষ্ট ভালো। চন্দ্রমঙ্গলের যোগ, সপ্তমপতি হচ্ছে চন্দ্র, ভাগ্যের ঘরে অবস্থান করবে, তো এখানটাতেও তো কেন্দ্র কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হয়ে গেল। আবার মঙ্গল অবস্থান করছে কেন্দ্রের অধিপতি হয়ে ষষ্ঠ মানে ভাগ্যের ঘরে, চন্দ্রমঙ্গল যোগ তৈরি হয়েছে। লাভের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, চন্দ্রের সাথে জুতি তৈরি করেছে। তো সব দিক থেকে ভালো। সরকার, প্রশাসন, বেসরকারি, সরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছে নিজের টার্গেটে যেতে পারবে, টার্গেট পূরণ করতে পারবে। ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ, যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, খুবই ভালো সময়। নতুন নতুন মানে যেরকম আইডিয়া পাবে সেরকম নিজের কাজকেও এগিয়ে নিয়ে যেতে পারবে। যারা বড় বড় ইঞ্জিনিয়ার তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান এই চন্দ্রমঙ্গলের যোগ ভাগ্যের ঘরে। সরকারি ক্ষেত্রে যে কাজগুলো এগিয়ে মানে থেমে গেছিলো সেই কাজগুলো যথেষ্ট অগ্রগতি অগ্রগতি হবে। জীবনসাথী যে কর্মই করুক সেই কর্মের উন্নতির যোগ রয়েছে, প্রমোশনের যোগও রয়েছে। এমন একটা হয়তো কোনো ভালো সংবাদ আজকের দিনে পাওয়া যেতে পারে, যেটা মকর রাশির বহুদিন ধরে অপেক্ষা করছে। নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটাও কিন্তু করতে পারবে, সেটা ব্যবসায়িক দিক হোক কিংবা সরকারি বেসরকারি যে ক্ষেত্রেই হোক। মোট কথা দিনটি ভালো, যে যে কর্মই করুক আর্থিক উন্নতির দিক যথেষ্ট। তবে কি ধৈর্য ধরে করতে হবে, কারণ শনি কিন্তু যে ঘরটাতে অবস্থান করছে সেটাই বুঝাচ্ছে, আর মঙ্গল যে ঘরে অবস্থান করছে এ তো মানে অধৈর্য জিনিসটা নিয়ে আসবে, কিন্তু ধৈর্য ধরে সব কাজ করতে হবে, তাহলে সাকসেস হবে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে, প্রাথমিক শিক্ষা হোক বা সেটা উচ্চ শিক্ষার হোক, সব দিক থেকে উন্নতির যোগ শিক্ষার দিক থেকে। প্রেম ভালোবাসার জন্য দিনটি যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য দিনটি যথেষ্ট ভালো। তবে বিবাহিত জীবন, বিবাহিত জীবনে অতটা ভালো দেখাচ্ছে না। বিবাহিত জীবনে একটা তুতু ম্যাই ম্যাই এগুলো লেগে থাকবে। তো আবার যেটা হয় প্রত্যেকটা ফ্যামিলিতে হয়তো কম বেশি হবে, কিন্তু মিল মহব্বত যথেষ্ট থাকবে। মকর রাশির ভাগ্যও যেরকম সঙ্গ দিবে কর্মক্ষেত্রে, ভাগ্যও কিন্তু একদম সঙ্গে সঙ্গে চলবে। খুব ভালো অবস্থান, চন্দ্রমঙ্গলের যোগ, একটা ভালো পরিবর্তন যোগ হয়ে গেছে বুধের সাথে। বুধ যেরকম কর্কট রাশিতে অবস্থান করছে সপ্তম ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে, আর সপ্তমপতি অবস্থান করছে কন্যা রাশিতে, তো একটা পরিবর্তন যোগ হলো, বুধের সাথে পরিবর্তন যোগ, খুবই ভালো অবস্থান, উন্নতির একদম খুব ভালো অবস্থান মকর রাশির জন্য। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজির বিশেষ আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। আজকের দিনে শুভ সংখ্যা যদি হয়, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে সবুজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে মঙ্গলেরই সাথে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে এখানটাতে। যতই অসুবিধা হোক কুম্ভ রাশি যথেষ্ট এগিয়ে যাবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষ কিন্তু পিছন ছাড়বে না। সংঘর্ষ যত করবে তত কিন্তু কুম্ভ রাশির জন্য ভালো, যে কোনো কাজ সম্ভব করতে পারবে সংঘর্ষের মাধ্যমে, মানে কর্মটাই জাগাবে সংঘর্ষ দিয়ে, নিজের পুরুষার্থ পরাক্রম এগুলো করেই নিজের কর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তাতে সফলও হবে, ভাগ্যের সঙ্গও পাবে। কারণ দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে অবস্থান পঞ্চম ঘরে, তাদের দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টিটা যে পড়ছে লাভের ঘরে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল রাশি, মূল ত্রিকোণ রাশি ধনু রাশিতে যে দৃষ্টি পড়ছে এবং মঙ্গল যে ঘরটাতে অবস্থান করছে চন্দ্রমঙ্গল, এটাও তো একটা জুতি, এরও তো একটা প্রভাব থাকবে, এরও তো মিলিত দৃষ্টি পড়ছে লাভের ঘরে। দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। অতএব যত সংঘর্ষ করবে তত এগিয়ে যেতে পারবে, তত ইনকাম সোর্স বৃদ্ধি পাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি যারা কর্মচারী নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। মনে হবে যে পারবে না, কিন্তু অবশেষে অবশ্যই পারবে, এত সুন্দর পরিবেশ। তো যাই হোক, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো দিন। যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট, কোনো খাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন, সব কাজগুলো ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। মিষ্টান্নার কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, সেটা প্রাথমিক শিক্ষা হোক কিংবা উচ্চশিক্ষা হোক। গবেষণার কাজের সাথে, রক্তজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। প্রেম ভালোবাসার দিকে একটা বিপরীত পরিস্থিতি থাকবে, একটা ইগো, একটা অহংকার, এগুলো কিন্তু কাজ করবে। আর দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এছাড়া গণেশজির উপাসনা করবেন, গণেশজির বিশেষ উপাসনা করবেন, দুর্বা অর্পণ করবেন গণেশজিকে, ওম গান গণপতি নমঃ মন্ত্র উচ্চারণ করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে কেশর। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করবে। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, সপ্তম ঘরে অবস্থান করবে নিজের নক্ষত্র, চন্দ্রমঙ্গল যোগ এবং শনির সাথে সমসপ্তম। মীন রাশি তো সাড়ে সাতই চলছে, শনির সাথে যে যে চন্দ্রের সম্পর্ক হলো এটা কিন্তু ভালো না, মানসিক অশান্তি থাকবে আজকের দিনে। সেটা কিন্তু বিবাহিত জীবনে একটা মানসিক অশান্তি, মানসিক টেনশন এগুলো কাজ করবে। অতএব নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান, না তো দাম্পত্য জীবন অশান্তি লাগার প্রবল সম্ভাবনা থাকবে। তবে যারা ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যে উন্নতির যোগ রয়েছে, কিন্তু টেনশন থাকবে, মনে হবে যে এই বোধহয় হেরে গেলাম, এই বোধহয় অশান্তিতে পড়লাম, এই রাস্তাতে মাল আসছে, কোথায় কী হবে, এগুলো টেনশন থাকবে। কিন্তু যথারীতি কাজ হবে এবং ইনকাম সোর্সও যথেষ্ট ভালো থাকবে। সরকারি কিংবা বেসরকারি কর্মে যারা যোগ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মানে এরকম টেনশন, উদ উদ্বেগ থাকবে এক কথায় বলতে গেলে, যে পারবো কি পারবো, হবে না আজকে টার্গেট পূরণ, কিন্তু অবশেষে হবে। যারা ব্যবসার সাথে যুক্ত, রোজগারের আয় ইনকামের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও একই টেনশন থাকবে, কিন্তু আয় ইনকাম যথেষ্ট থাকবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে।
এছাড়া যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজের সাথে যুক্ত মানে লাভবান হবে। কাঁচা মালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে উন্নতির যোগ। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিক থেকে যারা স্কলারশিপের চেষ্টা করছেন তাদের জন্য দিনটি ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, একটা বিপরীত পরিস্থিতি থাকবে। যেহেতু বুধ আর সূর্য রয়েছে, কিন্তু যে যে নক্ষত্রগুলোতে রয়েছে সেটা কিন্তু ঠিক না, একটা ইগোর ব্যাপার চলে আসবে। বিবাহিত জীবনেও কিছু না কিছু একটা অশান্তির ব্যাপার থাকবে, কিন্তু কিছু হবে না, একটা সম্পর্ক থাকবে, তার একটা প্রেম ভালোবাসার জায়গা থাকবে, কারণ চন্দ্র নিজের নক্ষত্রে অবস্থান করছে। হ্যাঁ, তবে যদি নিজের কথাকে বেশি এগিয়ে রাখতে যাই তাহলে তো সব ফ্যামিলিতেই অশান্তি হয়। অতএব নিজের কথা থেকে সাবধান, যে আমার কথাই মানতে হবে, এগুলো করলে তো অশান্তি হবেই, এদিক থেকে সাবধান। মোট কথা দাম্পত্য জীবন এটা সবথেকে নরম জায়গা আমাদের দাম্পত্য জীবন এবং চতুর্থ ঘর যেটা সুখের জায়গা, এই দুটো জায়গাতেই আন্ডারস্ট্যান্ডিং করে চলাই ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার মন্ত্র অনুসারে, প্রণাম মন্ত্র অনুসারে পড়বেন। এছাড়া গণেশজির বিশেষ উপাসনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। শুভ সংখ্যা মীন রাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে সাদা। নমস্কার, আপনারা সবাই ভালো থাকেন। আবার আসবো পরবর্তী পর্ব নিয়ে। ধন্যবাদ।